বলতে কি যে কুত্তা বিলাই আছে না, যে কুত্তা বিলাই কিভাবে মানুষের লাথি ঝাঁটা খেয়ে তারপর এখান থেকে ওই বাসা থেকে ওই বাসা, ওই বাসা থেকে ওই বাসা খাওয়ার জন্য, যেমন আমার জীবনটা ওইরকম হয়েছে। আমি বিয়ের জন্যই আসছি যে আমার একটা ভালো বিয়ে হবে, একটা ভালো ছেলে পাবো, আমার লাইফে আসবে যে আমাকে অনেক ভালোবাসে। আমি মানে ভয় পাচ্ছি, বিয়ে বসছি না, যে আমার লাইফে এমনি থেকে ছোট থেকে অনেক কষ্ট, অনেক কষ্ট সয়ে আসছি। মিষ্টি।
মিষ্টি, চমৎকার নাম, মিষ্টির মতো দেখতে, নামও মিষ্টি। মিষ্টি, দেশের বাড়ি কোথায়?
ঠাকুর।
ঠাকুর, অসাধারণ একটি অঞ্চল, খুব ভালো একটি জায়গা। আপু, আপনার বয়স কত?
আমার বয়স 24।
24 বছর। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা, মা, ভাই, বোন সবাই আছে।
বলুন।
আমার মা ছোটবেলা মারা গেছে, তো মারা যাওয়ার পর আমার বাবা আবার বিয়ে করেছে। তো আমি আমার মার একটা মেয়ে। আবার তারপরে যে আব্বু বিয়ে করেছে ওইখানের দুইটা ছেলে আর কি।
আচ্ছা, ওখানে আপনার মা, আপনার আম্মু যখন মারা যায় আপনার বয়স কত ছিল আপু?
তখন আমার বয়স 5 বছর ছিল।
5 বছর ছিলেন। আপনার আম্মুর কোনো স্মৃতি বা কোনো মেমোরি বা কোনো কথা মনে হয় ঘুমের ঘরে কিংবা স্বপ্নে ঘরে হোক?
মাঝে একটু একটু মনে আসে যে ঝাপসা ঝাপসা, যে মা আমাকে ডাকছে, এরকম এরকম মনে হয় আর কি।
ঝাপসা ঝাপসা। ডাকছে। আচ্ছা,
মার আদরটা সব মনে হয় মাঝে মাঝে।
লেখাপড়া কতদূর করেছেন?
আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করি।
কিভাবে আপনার মা মারা যাওয়ার পরে কি আপনার সৎমা পড়াইছে?
না, আমি একটা কথা বলি, সৎ মা মানে তো সৎ মাই, সেটা তো আর বলতে হয় না। আমি যখন ছোট ছিলাম তখন বাবা বিয়ে করেছে, তা আমার জীবনটা অনেক,
একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন, অনেক দর্শক আপনার দিকে তাকিয়ে রয়েছেন।
আমার অনেক কষ্টে আমি বড় হয়েছি। মাঝে মধ্যে আমি না খেয়েও থেকেছি, এরকম অনেক সময় গেছে আমি না খেয়েছিলাম।
অনেক কষ্টের কথা।
আমার লেখাপড়ার পিছনে কিছু কিছু আমার চাচা, আমার চাচি, ওদের
আচ্ছা, আপনার সৎমা আপনাদেরকে আদর করতো না তেমন একটি নাকি?
সৎ মা বাবাই তো আদর করতো না, কারণ একটা কথায় আছে না যে মা মরলে বাপ হয় তালই।
কেন?
এটা এটা সবাই বলে যে মা মরলে বাপ তালই হয়ে যায়।
অনেক কষ্টের কথা এটা বলেছেন।
তো বাবা মার কথা অনেক শুনতো, উনি আমার কথা মানে মার কথা শুনে আমাকে বাসা থেকে বের করে দিত, তার মানে 2 মিনিট 2 সেকেন্ড ভাবে না। আমার একটা বান্ধবী আছে, শান্তা বলছে যে ওইখান থেকে আমার বিয়ে হয়েছে, তো ওইখানে অনেক ভালো, ওরা সবাই অনেক ভালো, তুই এখানে যা, তোর জীবনে একটা না একটা কিছু হবে ইনশাল্লাহ, তুই ভালো হবি, অনেক সুখে থাকবি।
ভালো কথা বলছেন। আচ্ছা, আপনি এসেছেন কেন? বিয়ের জন্য নাকি আপনার জীবনে অর্থনৈতিক হেল্পের জন্য?
ছোট থেকে এই পর্যন্ত যতগুলো কষ্ট আছে তার ধারা যেন সব দূর হয়ে যায়, তার মুখটা দেখলে।
দূর হয়ে যায় তার মুখটা দেখলে। বুঝতে পেরেছি। আপু, আপনার বয়স কত বলেছেন? 24, 24।
হ্যাঁ, চলুন।
ওনার বয়স কত হতে হবে?
এটা বয়সে ইয়া না, আমি বলি একটা মানুষ কালো হোক, ধলা হোক, বয়স্ক হোক, যাই হোক, তার মনটা বড়। আজকে আমি সুন্দর জামাইয়ের কাছে বিয়ে বসলাম, তার যদি মনটা পচা থাকে তাহলে কি লাভ আছে?
দারুণ কথা বলেছেন আপু। আমি ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, সংক্ষেপে কিছু প্রশ্ন করি। আপনার বয়স কোনো সমস্যা নাই।
নাই, কোনো সমস্যা নেই।
অনেক সময় দেখা যাচ্ছে একটু বয়স্ক ওনার ওয়াইফ মারা গিয়েছেন, চলে গিয়েছেন, হইতে পারে।
কোনো সমস্যা নেই, শুধু ভালো মনের মানুষ হলেই হবে যে আমাকে অনেক সুখে রাখবে।
তাও সমস্যা নেই, ভালো মনের মানুষ। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে আমাকে দিয়ে দিবেন।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছেন মিষ্টি, ওনার দেশের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁতে। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে মিষ্টির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। মিষ্টির নামাজ কালাম পড়া হয় বোন?
হ্যাঁ, পড়ি।